বন্ধুরা, আজ আমরা জানব সেই গোপন কথাটি যা যুগ যুগ ধরে লুকিয়ে রাখা হয়েছে। সেই বাণী যা ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন নিজের মৃত্যুর ঠিক আগে। একজন রাজা নয়, এক যোদ্ধাও নয়, বরং এক মহান যোগী, এক মহাপুরুষ, যার জীবন ও মৃত্যু দুইই এক মহাশিক্ষা। তার শেষ কথাগুলি শুধুই শব্দ নয়, তা এক চরম সত্য, এক ভবিষ্যৎবাণী, এক চেতনার জাগরণ। চলো শুরু করি এক অনন্ত যাত্রা। কৃষ্ণের শেষ বাণী যা যুগ যুগ ধরে লুকানো ছিল। দ্বারকা, সমুদ্রের কোল ঘেঁষে দাঁড়িয়ে থাকা এক স্বর্গরাজ্য, কিন্তু স্বর্গ শেষ হয় যখন ঈশ্বর নিজে সেটি ত্যাগ করেন। যুদ্ধ শেষ, কুরুক্ষেত্রের ভীষণ প্রলয় থেমেছে, কিন্তু কৃষ্ণ জানতেন প্রকৃত ধ্বংস তো এখনও বাকি। যাদব বংশে দেখা দিল অভিশাপ। মদ্যপানে মাতাল নিজের সন্তানরাই একে অপরকে হত্যা করতে লাগল। নিজের চোখের সামনে পরিবার ধ্বংস হতে দেখে শ্রীকৃষ্ণ চললেন একান্তে নদীর ধারে, সঙ্গে শুধু একটি জ্ঞান, এই লীলা শেষ, আর একটা শুরু হতে যাচ্ছে। তার শরীর তখন ধীরে ধীরে ক্লান্ত, কিন্তু চেতনা ছিল অদ্ভুতভাবে প্রসন্ন। তিনি জানতেন এই মৃত্যু, এই অন্ত, তা এক মহামন্ত্র। এক জেলে, নাম ছিল জরা, দূর থেকে কৃষ্ণকে দেখে ভেবেছিল হরিণ। একটি বিষাক্ত তীর ছুড়ল, তীর এসে বিঁধল কৃষ্ণের পদে। ঈশ্বর রক্তাক্ত হলেন, কিন্তু আশ্চর্য, কোনো ক্রোধ নেই কৃষ্ণের চোখে। বরং কৃষ্ণ বললেন, হে জরা, ভয় পেও না, এই তীরই ছিল আমার মুক্তির উপায়। তুমি সেই পাত্র যার মাধ্যমে আমার পার্থিব লীলা শেষ হবে। জরা কাঁদতে লাগল, ঈশ্বরকে হত্যা করেছে সে। কিন্তু কৃষ্ণ কেবল হেসে বললেন, যে জন্মেছে তার মৃত্যু অবশ্যম্ভাবী, আর আমি সময়ের মধ্যে থেকেও সময়ের বাইরে। জরা চলে গেলে কৃষ্ণ ধীরে নদীর তীর থেকে বটবৃক্ষের ছায়ায় শুয়ে পড়লেন। চারপাশে নিস্তব্ধতা, শুধু পাখির ডাকার ঢেউয়ের শব্দ। তখন কৃষ্ণ নিজের সঙ্গে এক অন্তর্জগতের সংলাপে আবদ্ধ হলেন। এই সংলাপ, এই শেষ কথাগুলোই যুগ যুগ ধরে গোপন রাখা হয়েছে। শোনা যায় সেই সময় কৃষ্ণ উচ্চারণ করেছিলেন, এর থেকে বড় অন্তিম সত্য এই, মানব জীবন কেবলই কর্মের ক্ষেত্র, আর আত্মা হল সেই কৃষ্ণ যে প্রত্যেকের হৃদয় লুকিয়ে। নিজেকে খুঁজো বাহিরে নয়, ভিতরে। ধর্মের নামে যুদ্ধ নয়, সত্যের নামে নীরবতা চাই। এটাই ছিল তার শেষ বাণী। এই শেষ বাণীতে কৃষ্ণ একটি ভবিষ্যৎবাণীও করেছিলেন, যা আজকের পৃথিবীতে আশ্চর্যভাবে সত্য হয়ে উঠছে। তিনি বলেছিলেন, এর থেকে বড় যখন ধর্ম হবে ব্যবসা, ভক্তি হবে বিনিময়ের বস্তু, তখন আমি আবার আসব, কিন্তু রথে নয়, বজ্রের মতো। তখন শব্দ নয়, নীরবতা ই হবে আমার ভাষা।
কি আশ্চর্য, আজও তো আমরা সেই অবস্থার মুখোমুখি। ধর্ম রাজনীতি হয়েছে, গীতা এখন শুধুই বই নয়, বরং বিতর্কের বিষয়। তাহলে কি কৃষ্ণ আবার ফিরে আসবেন? শেষ নিঃশ্বাসের আগে কৃষ্ণ চোখ বন্ধ করলেন। সমগ্র ব্রহ্মাণ্ড যেন কিছু মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল। কোনো আলো নেভেনি, কোনো শঙ্খ বাজেনি, কিন্তু এক নিঃশব্দ আলো পৃথিবীতে ছড়িয়ে পড়ল। তিনি জানতেন, এই মৃত্যু কোনো শেষ নয়, এটি এক লীলা পরিবর্তন। ঠিক যেন একজন শিল্পী, যার একটি দৃশ্য শেষ হয়েছে, আর একটি শুরু হবে অন্যরকম পর্দায়। বন্ধুরা, প্রশ্ন হচ্ছে, এই শেষ বাণী, এই চরম সত্য এতকাল লুকিয়েছিল কেন? কারণ হয়তো এই বাণী ছিল খুবই শক্তিশালী। এটি মানুষকে জাগিয়ে দিতে পারত, দাসত্ব থেকে মুক্ত করতে পারত, ধর্মের নামে ছলনা ভেঙে দিত। সময়ের শাসকরা চায়নি মানুষ নিজের অন্তরের কৃষ্ণকে চিনে ফেলুক, তাই এই বাণী হারিয়ে গেল ইতিহাসের পাতায়। কিন্তু এখন সময় এসেছে আবার তা শুনবার, জানবার, মানবার। কৃষ্ণের সেই শেষ বাণী আজও ধ্বনিত হয়, যখন আমরা অন্যায় দেখি অথচ চুপ থাকি, যখন আমরা বাহ্যিক আড়ম্বরকে ঈশ্বর ভেবে বসি, তখন সেই অন্তর্গত কৃষ্ণ বলে ওঠেন, এর থেকে বড়, আমি তোমার মন্দিরে নই, আমি তোমার বিবেকের ভেতর। ভয় পেও না, সত্যকে ধারণ করো, কারণ আমি সত্যের সঙ্গেই থাকি, না যে বেশি পুজোর সঙ্গে, না যে সস্তা ভক্তির সঙ্গে। বটগাছের নিচে কৃষ্ণের শরীর নিস্তেজ হলেও আত্মা যেন তখন ছড়িয়ে পড়ছে চেতনার তরঙ্গে তরঙ্গে। হয়তো কৃষ্ণ চলে গিয়েছেন দেহরূপে, কিন্তু রেখে গিয়েছেন এক শক্তি, এক দর্শন। তার শেষ বাণী বলে, এর থেকে বড়, যদি আমায় পেতে চাও, যুদ্ধ নয়, জয় নয়, নিজেকে জানো, আমি থাকি সেখানে যেখানে আত্মা নির্ভীক, হৃদয় পবিত্র। অনেক পণ্ডিত বলেন, কৃষ্ণ মৃত্যুর ঠিক আগে অর্জুনের নাম উচ্চারণ করেছিলেন, বলেছিলেন, এর থেকে বড়, হে পার্থ, আমি আবার আসব, তবে সাথী হবে তুমি নয়, মানুষ নিজেই হবে নিজের অর্জুন। এটা এক গভীর আভাস। শ্রীকৃষ্ণ বলছেন, এবার তাকে অনুসরণ করতে হলে আমাদের মধ্যেই সেই অর্জুনকে জাগাতে হবে। আজও যদি তুমি চুপ করে নিজের হৃদয়ের গভীরে কান পাতো, তুমি সেই বাণী শুনতে পাবে, ভয় পেও না, আমি আছি, তোমার ভিতরেই আছি, কারণ আমি কেবল কৃষ্ণ নই, আমি চেতনার দীপ্তি, আমি সেই অন্তিম বাণী যা যুগ যুগ ধরে তোমার মধ্যেই ছিল, শুধু তুমি জানোনি। এই ছিল ভগবান শ্রীকৃষ্ণের শেষ বাণী, যা যুগ যুগ ধরে ইতিহাসের আড়ালে লুকানো ছিল। যদি এই বাণী আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, কারণ কেউ হয়তো ঠিক এই বাণী শুনবার জন্যই অপেক্ষা করছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।